আর আমি তো শুধু দেখতেছি একদিন জেরো গাল্লা দেয়নি, এইবার দেবে, এইবারই দেবে। তোর গা বুক বল হচ্ছে স্বাস্থ্য সাথী কার্ড করলি সেভেন্টি পার্সেন্ট টাকা সরকার গুনবে। অতএব ক্যান্সার হোক আর সুগার হোক আর ডেঙ্গু হোক আর হার্টের রোগ হোক, যা পারে হোক, টাকা তো সরকার দেবে। তার মানে ভরসা এখন তোমার সরকারের টাকার উপরে। স্বাস্থ্য সাথী কার্ড করো, ঠান্ডা পরে বসবা। ফাও দিচ্ছে, কথায় বলে ফাও বিষ দিলেও খায়। কথা আমি এমনি বললুম জি, আমফানের ক্ষতি হয়নি, দাঁড়িয়ালা টুপিয়ালা মলি সাহেব হাজি সাহেব হাফেজ সাহেব দিব্যু খরচ নিয়ে নিলে আমফানের। চাষ করছে ভাগ চাষি আর পয়সা লুটছে দলিল হোল্ডার। ক্ষতি যদি চাষে হয় তা হয়েছে চাষি, আর কপাল পড়া মালিক দলিল শুকরে টাকা তুলে খাচ্ছে। গল্প বললুম বলে, হ্যাঁ এমনি আর বলেছি ফাও দিলি আলকাতরা সাদা জামায় নেবে, এমনি বলেছি? এমনি বলিনি জি। প্রিয় নবীর সাহাবী কি চ্যাম্পিয়ন জবাব দিলেন, আপনার স্ত্রীর ভাগ আমায় দিতে হবে না, আপনার মালের ভাগ আমায় দিতে হবে না, আপনি একটু আমায় শুধু বিশ্রামের জায়গা দেবেন, বাকি মদিনার বাজারে মুটেগিরি করে আমি আমার জীবিকা উপার্জন করব, টাইম টু টাইম মসজিদে নববীতে যেয়ে নামাজ পড়ব, বিশ্রামটুকু আপনার বাড়িতে করব। চিনলে বলুন সুবহানাল্লাহ। তাহলে যেমন সেম পার্সেন্ট উদারতা দেখিয়েছেন মদিনার আনসারি ভাই, তেমন সেম পার্সেন্ট অফারটাকে রিফিউজ করে দিয়েছেন, সুযোগকে ছেড়ে দিয়েছেন মক্কার মুহাজির ভাই। এর নাম তো ভ্রাতৃত্ব, এর নাম তো ভাই ভাইয়ের মিল। আমরাও বলো সেই ভাইদের উত্তরসূরি। আমাদের অবস্থানটা কোথায়? আমি আমারটা জানি, আপনি আপনারটা জানেন।